যে হয় এমপিও দিবেন, না হলে পরে বিষ দিবেন। বিষ খেয়ে আমরা এখানে শেষ হয়ে যাব, বাড়ি ফিরে যাব না। আমরা চাই এমপিও, আমরা চাই এমপিও, আমরা চাই এমপিও, এমপিও নিয়ে বাড়ি ফিরে যাব।
চাই এমপিও চাই,
শিক্ষকদের প্রতি সকলের দৃষ্টি প্রত্যাশা করছি এবং প্রত্যাশা করছি যে আমাদের যে চাওয়া, আমার কাছে মনে হয় না সবার কাছে মনে হয় এটা যৌক্তিক, এটা সময়ের দাবি, এটা প্রয়োজন পরিবারের জন্য, নিজের জন্য, নিজের বাবা মায়ের জন্য, নিজের সন্তানের জন্য, সকলের জন্য। আমি এখান থেকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। তিনি একজন বিচক্ষণ ব্যক্তি, তিনি একজন জ্ঞানী মানুষ, তিনি একজন নোবেল পুরস্কার প্রাপ্ত ব্যক্তিত্ব, যিনি আমাদেরকে আমরা জানি অনুধাবন করবেন, আমাদের বুঝবেন, আমাদের আকুতি শুনবেন। তার কাছে আমার বিনীত প্রার্থনা, আপনি আমাদেরকে দেখেন, আপনার কাছে যে স্মারকলিপি দেওয়া হয়েছে সেই প্রেক্ষাপটে বা প্রেক্ষিতে আপনি আমাদের দাবি মেনে নেবেন এবং দাবি মেনে নিলে আমরা সব ঘরে ফিরে যাব। আমি জানি কাজ করে একজন, কাজ করে দুজন, সুবিধা ভোগ করে 10 জন। তো সেই মানসিকতা নিয়েই আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষকরা হাজির হয়েছি। যদি বলি আমি আমার কথাই, আমি একটা নন এমপিভুক্ত প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান, তো আমাকে বারবার বলা হয়েছিল যে আপনি বেশি করে শিক্ষক আনেন, বেশি করে শিক্ষক আনেন, আমরা এখানে আন্দোলন করি বেশি শিক্ষক নিয়ে। কিন্তু আমার কথা এরকম যে আমি যে 10 জন শিক্ষক নিয়ে আসবো, আমার সে আনার অ্যাবিলিটি নাই, এবং আমি জানি আমার মতো সব শিক্ষকদের ঠিক একই অবস্থা, যে সেই অ্যাবিলিটি নাই যে আমি জনবল বাড়াবো, আমি আমার টিচারদেরকে একত্রিতভাবে আন্দোলনে অংশগ্রহণ করাবো। তো যাই হোক, কথা হলো একটাই যে হয় এমপিও দিবেন, না হলে পরে বিষ দিবেন। বিষ খেয়ে আমরা এখানে শেষ হয়ে যাব, বাড়ি ফিরে যাব না। আমরা চাই এমপিও, আমরা চাই এমপিও, আমরা চাই এমপিও, এমপিও নিয়ে বাড়ি ফিরে যাব।
চাই এমপিও চাই,
সবাইকে ধন্যবাদ। আপনারা আমাদের কথা শুনবেন, আমাদের কথা মানবেন, আমাদেরকে হৃদয়ে নেবেন, সেই প্রত্যাশা রেখে আমি কথা শেষ করছি।
এমপিও চাই, এমপিও চাই,
ধন্যবাদ সবাইকে।
এমপিও চাই, এমপিও।